আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ট্রেন ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় সময় যখন ঠিক ছয়টা বেজে তিরিশ মিনিট, সকালের এই ঠান্ডা আবহাওয়ায় বেরোতে হলো। এখন রাস্তা অনেকটাই ফাঁকা, একেবারেই কোলাহল মুক্ত পরিবেশ। গ্রামের রাস্তা মাঠের মাঝখান দিয়ে বয়ে গেছে। রাস্তার দুপাশ ধরে অসংখ্য ফসলি জমি, বিশেষ করে এখন ধানের মৌসুম হওয়ায় রাস্তার দুপাশেই সবুজে ভরা ধান, ধান ক্ষেত, আর রাস্তার দুপাশে ছিল গাছপালা। তো বন্ধুরা, রেল স্টেশনে চলে এসেছি। এখানেও তেমন একটা ভিড় নেই, কারণ সকালবেলা তো, তো সেজন্য মানুষের আনাগোনা একেবারেই কম। যাই হোক, আজকে নাটোর থেকে জয়দেবপুরের উদ্দেশ্যে রওনা করব। ট্রেনের অপেক্ষায় করছি। বলতে বলতে ট্রেন অলরেডি চলে এসেছে, স্টেশনে ঢুকছে। অনেক সুন্দর ট্রেন। তো এটি চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। আসুন ট্রেনে উঠে পড়ি, বাকি কথা পরে হবে। সো ভিউয়ার্স, সিট খুঁজে পেয়েছি। ট্রেন একেবারেই ফাঁকা সকালবেলা। আমার সিটটা পেয়েছি এবং জানালার পাশে সিট, সুতরাং ব্যাগট্যাগ লাগেজ উপরে রেখে বসে পড়লাম সিটে। দেখুন ট্রেনটা কত সুন্দর, অনেক সুন্দর একটা ট্রেন। বলতে না বলতে ট্রেনটা ছেড়ে দিয়েছে। বাইরে গ্রামের পরিবেশ অনেকটাই সুন্দর, প্রকৃতি এতটা সুন্দর যে ট্রেন ভ্রমণ আসলে আমার খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, কার কেমন লাগে অবশ্যই জানাবেন। ট্রেনে ভ্রমণ করতে খুব মজা লাগে, কারণ এখানে সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। দেখুন আসলে কত সুন্দর আল্লাহর অপরূপ সৃষ্টি। তো এখানে একটা ট্রেনকে সাইড দিতে হচ্ছে, রাস্তা দিতে হচ্ছে, যার কারণে আমাদের ট্রেনটা অপেক্ষমান আছে। কিন্তু রাস্তাটা বাঁক থাকার কারণে অনেক সুন্দর লাগছিল। দেখুন অনেক সুন্দর, অনেক দূর থেকে একটা বাঁক আছে রাস্তায়, যার কারণে ভালো লাগছে। পুরো ট্রেনটা দেখা যাচ্ছে। ট্রেনটা কিন্তু বিশাল বড় ছিল, অনেক সুন্দর। বলতে না বলতে আবার চলতে শুরু করেছে। আমরা ঠিক যখন যমুনা সেতুর উপরে, তখন খুবই ভালো লাগছিল আমার। এর আগে আমি ট্রেনে চলাচল করেছি, কিন্তু নতুন যে ব্রিজটা হয়েছে এই ব্রিজে আমার আজকেই প্রথম অভিজ্ঞতা। এবং আগে যে সেতু ছিল সেখানে অনেক স্লো ট্রেন পার হতো, কিন্তু এই নতুন ব্রিজটাতে খুবই স্পিড, মানে বলতে গেলে আশি প্লাস গতি ছিল ট্রেনের। তো ভালো লাগছে এখানে, এবং সময়ও কম লাগছে তুলনামূলকভাবে অন্যান্য সময়ের থেকে। এই আজকের নদী পারাপারের যে সময়টা অনেক কম লাগছে। তো ভিউয়ার্স, ট্রেন ভ্রমণ কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ব্রিজটা দেখে আমার প্রথমে ভয় লাগছিল। তো ভিউয়ার্স, চলে আসছি বর্তমানে আমার যেখানে গন্তব্যস্থল, সেই কাঙ্ক্ষিত স্টেশন জয়দেবপুর জংশন। তো ভালো লাগলো।